তবে তোমরা উপজাতি, তোমাদের বাপ উপজাতি, তোমাদের দাদা উপজাতি, তোমাদের 14 গোষ্ঠী উপজাতি, এইটা মনে রেখো কথাটা। তোমরা উপজাতির ঘরের উপজাতিরা বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে উপজাতি হিসাবে থাকতে পারবা না এই দেশো, এই দেশো রোহিঙ্গা হিসাবে থাকতে পারবা না। এই কথাটা খালি মাথায় রাখো। তোমরা আফ্রিকান উপজাতি না মঙ্গোলিয়ান উপজাতি না অস্ট্রিক উপজাতি, তাতে লিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমরা আসলেও দেশের মধ্যে তোমাদেরকে থাকতে দিছি, এইটাই যথেষ্ট। আমরা জানি যে আমরা রোহিঙ্গাদের যেইভাবে থাকতে দিছি দেশো, তোমাদেরকে ওইভাবেই থাকতে দিছি। কারণ আমরা ওইটা বুঝাই থাকতে দিছি, আমরা ওই ফিলিস্তিনিদের মতো বোকা না যে থাকতে দিব যাদেরকে, তারা আবার আমাদের ঘর দখল করবে। ওইটা মনে করার তোমাদের কোনো কিছু নাই। তোমরা আদিবাসী না উপজাতি, এগুলো লইয়া আমাদের মাথা ব্যথার কিছু নাই। তোমরা তোমরাই কামড়া কামড়ি করো এইগুলা নিয়ে। তবে সাবধান, যখন দেশ নিয়ে রাজনীতি হয়, যখন দেশ নিয়ে ষড়যন্ত্র হয়, তখন আর চুপ থাকা যায় না, কিছু বলাই যায়। তোমরা যেইগুলা নিয়ে ইস্যু, যেই ইস্যু নিয়ে হেরা এটা শুরু করছো যে আমাদের একজনকে ধর্ষণ করছে, এটা আসলে ব্যাপারটা এই যে দেখো, এই জায়গার মধ্যে দেখো, স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি, এটা প্রমাণ সহকারে কথা বলতাছি যে তোমাদের ওই একটা মানুষের ধর্ষণ করতে গেলে বা শুধু ধর্ষণ না, বইসা থাকতে গেলেও, মানে একজন আরেকজনের সাথে স্বাভাবিকভাবে চলতে গেলেও যে হাতের একটা নখের আঁচড় পাওয়া যায়, সেই আঁচড়টা পর্যন্ত ওই মেয়ের গায়ে পাওয়া যায় নাই। সুতরাং তোমরা যে রাজনীতির খেলা শুরু করছো, আমাদের সেনাবাহিনীও যদি মানে তোমাদেরকে ফু মারা শুরু করে, তো উইরা যাবা, হ্যাঁ, একেবারে গিয়া বর্ডারের বাহিরে গিয়া পড়বা। এত চিন্তা করো না যে মাথার মধ্যে এত মোটা বুদ্ধি কইতে আই, হ্যাঁ, এই লারমা টারমার এই বাহিনী এইগুলা এই দেশের মধ্যে একবারে অস্থিতিশীল অবস্থা তৈরি করতেছে। যেদিন আমরা শুরু করবো, সাধারণ জনগণ, এই দেশের জনগণ, তোমরা তো দেশের কেউ না আমার মনে হয় না, কারণ দেশের মানুষ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে না। কারণ আমরা যেহেতু আমরা তোমাদেরকে বহিরাগতই মনে করি, সুতরাং তোমরা যদি এই বেশি বাড়াবাড়ি করো, তাহলে আমরা কিন্তু ফোয়ানি শুরু করে দেবো। আর এক একজনে ফোয়ানে গিয়ে একেবারে বর্ডারের বাইরে পড়ে দেবা। তোমার যে বাপদাদারা তোমাদেরকে বুদ্ধি দেয়, তোমাদেরকে পরামর্শ দেয়, তাদের কুলে গিয়ে পড়ে দেবা। সুতরাং তোমরা মনে করো যে তোমাদেরকে আমরা থাকতে দিছি, খাইতে দিছি এই দেশের মধ্যে, এবং 5% কোটাও দিছি যে তোমরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করতে পারো, চাকরি বাকরি করে খাইতে পারো। সরকারি জায়গার মধ্যে, সরকারি চাকরির মধ্যে 5% কোটাও আছে। সুতরাং মনে করার কোনো কারণ নাই যে তোমরা এই দেশটারে দখল করে আলতাছো, দেশটারে মানে নিজের ভাগে নিয়ে যাইতাছো, এটা মনে করার কারণ নাই। আমরা তো এইগুলা কিছু মনে করি না, কিন্তু তোমরা এই যে দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করো, দুই দিন পর পর এই যে আমাদের এই সেনাবাহিনীর উপরে তোমরা এই হামলা টামলা করো, আমরা যেদিন ফোয়ানি শুরু করবো, এদিন কিন্তু বাঁচতে পারবে না। কথাটা মনে রেখো, সাবধান হয়ে যাও, এখনো সময় আছে।